আসসালামু আলাইকুম। নিজস্ব কারখানায় তৈরি আধুনিক ডিজাইনের আলমারি প্রস্তুতকারক Bsf Steel Almira আপনাকে স্বাগতম। স্ক্রিনে আপনারা যে দুইটি আলমারি দেখতে পাচ্ছেন, এই দুইটি আলমারি B S F three door combined almari। এই দুইটি আলমারি সাইজ লম্বায় চুয়াত্তর ইঞ্চি, পাশাপাশি বায়ান্ন ইঞ্চি এবং গভীরতা বিশ ইঞ্চি। আমরা আমাদের আলমারিতে উন্নত মানের শিট ইউজ করি এবং আমাদের আলমারিতে ইউজ হয় Powder coated Paint। তার চেয়ে বড় কথা, আমরা সারা বাংলাদেশে আমাদের আলমারি পাঠিয়ে থাকি। স্পেশালি চট্টগ্রামে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের আলমারি পাঠিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের আলমারিটি ঘরে নিয়ে যেতে পারেন এবং বাকি টাকা আলমারি রিসিভ করে পেমেন্ট করবেন। স্ক্রিনে দেখানো আলমারিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। I will catch you in the next video. আসসালামু আলাইকুম।